নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জয় মা লক্ষ্মী। লক্ষ্মী দেবীর চরণে সকলের মঙ্গল কৃপা কামনা করে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, চৌদ্দই এপ্রিল রবিবার থেকে শুরু হচ্ছে বাংলার নতুন বছর, অর্থাৎ বাংলা ক্যালেন্ডার অনুযায়ী এই চৌদ্দই এপ্রিল তারিখটি হলো পয়লা বৈশাখ। স্বাভাবিকভাবে এই দিনটি প্রত্যেকটি বাঙালির জীবনে বেশ স্থান দখল করে থাকে। এই পয়লা বৈশাখের দিন অর্থাৎ বাংলা ক্যালেন্ডারের অর্থাৎ বাংলার বছরের প্রথম দিন হিসাবে বিবেচিত করা হয়। বাঙালিদের জীবনে এই দিনটির আবেগ এবং ঐতিহ্য বরাবরই অন্যরকম ভাবে থাকে। কেউ কেউ এই দিনে নিজেদের বাড়িতে পুজোর আয়োজন করে থাকেন এবং কেউ কেউ আবার মন্দিরেও পুজো অর্চা করতে থাকেন। কেউ কেউ আবার নিজেদের পরিবার এবং নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটান এবং বেশ উল্লাস করেন এবং খাওয়া দাওয়ার মাধ্যম দিয়ে এই দিনটি উদযাপন করে থাকেন। ব্যবসায়ীদের কাছে আবার এই দিনটি বিশেষ গুরুত্বপূর্ণ দিন হিসাবে বিবেচনা করা হয়। কিছু কিছু ব্যবসায়ীরা হালখাতার মধ্য দিয়ে এই নতুন বছরের প্রথম দিন ব্যবসা বাণিজ্য শুরু করে থাকেন। এক কথায় এই নববর্ষ প্রতিটি বাঙালির জীবনে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন হিসাবে আমরা বিবেচনা করে থাকি। সারা বছর যাতে ভালো কাটে তাই এই কামনাই আমরা এই প্রথম দিনে করে থাকি, যাতে আমাদের সারাটি বছর সুস্থ এবং ভালোভাবে কাটে। তবে অনেক সময় জীবনে নানান সমস্যা ঘিরে আসে, যার ফলে আমাদের মনের সকল ইচ্ছা পূরণ হতে পারে না। vastu shastra এ এমন কিছু কাজ সম্পর্কে আমরা জানতে পারি যে এই বাংলা নববর্ষের দিন এই কাজগুলি যদি মেনে চলতে পারি বা এই কাজগুলি আমরা আমাদের বাড়িতে বা আমাদের জীবনে করতে পারি, তাহলে আমরা সমস্ত সমস্যা থেকে যেমন মুক্তি পেতে পারি, সেরকম আমাদের পরিবারে আসতে পারে সুখ শান্তি এবং আমাদের পরিবার থেকে চলে যেতে পারে সমস্ত রকম অর্থনৈতিক সমস্যা। তাই বন্ধুরা, এই পয়লা বৈশাখ অর্থাৎ বছরের সমস্ত দিনটি ভালো কাটানোর জন্য এই পয়লা বৈশাখের দিন অবশ্যই এই কাজগুলি যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ফল আপনারা পেতে পারেন। যদি এগুলি না করতে পারেন তাহলে আপনারা সমস্যায় পড়তে পারেন। সমস্যাকে দূর করার জন্য এই কাজগুলি অবশ্যই করা প্রয়োজন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে আলোচনা করেছি এই পয়লা বৈশাখের দিন কিভাবে বা কোন কাজগুলি করলে আমরা সারা বছর ভালো এবং সুস্থ থাকবো এবং আমাদের পরিবারের সমস্ত সদস্যের সুখ শান্তি বজায় থাকবে এবং আমাদের পরিবারে অর্থনৈতিক সমস্যা চিরকালের জন্য মুক্তি আমরা পেতে পারি। তাই বন্ধুরা, অবশ্যই এই বিষয়টি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা এর বিস্তারিতভাবে জানতে পারবেন। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, SATHIK DISHA এই চ্যানেল আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজার মূল আলোচনার বিষয় এই চ্যানেলে। আপনারা যদি নতুন থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিওটি সর্বপ্রথম পাওয়ার জন্য, এবং যদি ভালো লাগে একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে যদি আপনাদের ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন বা মতামত থাকে তা অবশ্যই লিখতে ভুল করবেন না এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে একদমই ভুল করবেন না। দেবী লক্ষ্মীর কৃপায় আপনার এবং আপনাদের পরিবারের সকল সদস্যের মঙ্গল কামনা হবে। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। বন্ধুরা, চলে এসে যাক আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আলোচনা করার জন্য। বন্ধুরা, অনেকেই বিশ্বাস করেন যে এই নববর্ষের দিন অর্থাৎ বছরের প্রথম দিন পয়লা বৈশাখের দিন জীবনে শুভ কিছু ঘটালে গোটা বছরটাই ভালো কাটে। তাই এই দিন বাড়ি হোক বা ব্যবসার জায়গা অর্থাৎ দোকান, বিশেষ কিছু কাজ করতে থাকলে সারা বছর খুব ভালোভাবে কাটানো যায়, আমরা তা বিশ্বাস করে থাকি। তাই বন্ধুরা, অবশ্যই এই পয়লা বৈশাখের দিন অর্থাৎ বছরের সর্বপ্রথম দিন এই কাজগুলি আপনারা যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের ক্ষেত্রে খুবই ভালো ফল আপনারা পেয়ে যেতে পারেন। বন্ধুরা, প্রথমত যে বিষয়টির কথা বলবো, এই দিনে যেহেতু পুজো আর্চার কথা বলা হয় বা বাড়িতে পজিটিভ এনার্জি আনার জন্য সর্বপ্রথম বলা হচ্ছে, তাই অবশ্যই বাড়িতে যদি পজিটিভ এনার্জি আসে তাহলে দেবী মা লক্ষ্মী তার সাথে সাথে গৃহে প্রবেশ করতে পারেন। তাই দেবী মা লক্ষ্মীর পছন্দের জিনিস সেটা হলো বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই পয়লা বৈশাখের আগের দিন অর্থাৎ চৈত্র সংক্রান্তির দিন এই কাজটি করে ফেলতে। যদি তা না সম্ভব হয় তাহলে আপনারা পয়লা বৈশাখের দিন সকাল সকাল উঠে অর্থাৎ ভোর ভোর উঠে আপনারা বাড়ি ঘরদোর ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন এবং যদি বাড়ি অগোছালো থাকে তাহলে আপনারা অবশ্যই সেটিকে ভালো করে গুছিয়ে নেবেন। এর ফলে বাড়িতে অবশ্যই আপনাদের পজিটিভ এনার্জি প্রবেশ করতে পারে। আর এই বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে অবশ্যই দেবী মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করেন, কারণ দেবী মা লক্ষ্মী যে বাড়িতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সেই বাড়িতে অবশ্যই তিনি যান। অবশ্যই এই কাজটি করতে হলে আপনারা অবশ্যই মনোযোগ সহকারে এবং নিষ্ঠা সহকারে করার চেষ্টা করবেন যাতে বাড়িতে দেবী মা লক্ষ্মী প্রবেশ করতে পারে না। দেবী মা লক্ষ্মী প্রবেশ করা মানে বাড়িতে সমস্ত রকম অর্থনৈতিক সমস্যা যেমন দূর হবে সেরকম বাড়িতে সুখ সমৃদ্ধির কখনোই অভাব হবে না। তাই বন্ধুরা, অবশ্যই চেষ্টা করবেন এই পয়লা বৈশাখের দিন বাড়ি ঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়টির কথা হলো সেটি হলো, আপনাদের যদি মনে হয় বাস্তুতে কোনো দোষ আছে বা বাস্তু দোষ যদি দূর করতে চান তাহলে এই নববর্ষের দিন অর্থাৎ পয়লা বৈশাখের দিন সকালে সাতটি আম পাতা অবশ্যই জোগাড় করবেন, এটিকে গঙ্গা জলে ধুয়ে নেবেন। এরপর হলুদ সিঁদুর তেলের সাথে মিশিয়ে আম পাতার ওপর ফোঁটা দেবেন। এরপর লাল সুতো দিয়ে সেই আম পাতাগুলিকে একসাথে বেঁধে দরজার অর্থাৎ প্রধান দরজার উপরে অবশ্যই টাঙিয়ে দেবেন। এরপর পাঁচটি ধূপ অবশ্যই নেবেন এবং সেই দরজায় যেখানে আপনি আম পাতাগুলো টাঙিয়েছেন সেখানে পাঁচটি ধূপ দিয়ে ঘুরিয়ে সেই ধূপগুলি বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অবশ্যই পুঁতে দেবেন। বন্ধুরা, vastu shastra অনুযায়ী বলা হয়েছে যে এই কাজটি করলে বাস্তু থেকে সমস্ত দোষ দূর হয়ে যায় এবং বাস্তুতে আসে পজিটিভ এনার্জি, আর পজিটিভ এনার্জি এলে বাড়িতে সমস্ত রকম পজিটিভ কাজ হতে পারে, অর্থাৎ আপনাদের পরিবারের সকল সদস্যের খুবই শুভ ফল লাভ হতে পারে। তাই অবশ্যই এই কাজটি যদি করতে পারেন তাহলে আপনাদের ক্ষেত্রে খুবই ভালো হতে পারে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো, আপনারা যদি আপনাদের অর্থনৈতিক সমৃদ্ধি অর্থাৎ অর্থ বৃদ্ধি করতে চান তাহলে এই কাজটি আপনাদের করা অবশ্যই প্রয়োজন। এই পয়লা বৈশাখের দিন একটি তামার ঘট অবশ্যই নেবেন এবং কিছুটা পরিমাণ আতপ চাল, একটা গোটা হলুদ, পাঁচটা কড়ি, একটা সুপারি এবং একটি হরিতকি নিয়ে আপনারা যেখানে পুজো করেন অর্থাৎ পুজোর ঘরে আপনি অবশ্যই রাখুন। এরপরে যেখানে রাখবেন সেগুলি আপনাকে অবশ্যই গঙ্গা জল দিয়ে ধুয়ে মুছে নিতে হবে, অর্থাৎ গঙ্গা জল দিয়ে শুদ্ধ করে নিতে হবে। তারপরে আপনি যেখানে পুজো করবেন সেখানে অবশ্যই রেখে দিন এবং পুজো করার পরে এই ঘটের ভেতরে আপনি আতপ চাল, গোটা হলুদ, পাঁচটি কড়ি, একটি গোটা সুপারি, হরিতকি সেই তামার ঘটের ভিতরে অবশ্যই রেখে দিন। এরপর এই ঘরটাকে একটি লাল কাপড়ে অবশ্যই বেঁধে দিন। এরপর যেখানে টাকা রাখেন অর্থাৎ বাড়িতে সিন্দুক যেখানে আছে অর্থাৎ আলমারিতে যেখানে টাকা রাখেন সে জায়গায় আপনি রেখে দিন। এরপর সেখানে প্রণাম করে আপনি সেটাকে বন্ধ করে দিন। আপনারা যদি দোকানে এটা রাখতে চান তাহলে আপনারা ক্যাশ বাক্সের একটি কোনায় অবশ্যই রেখে দিন এবং সেটিকেও প্রণাম করে নেবেন এবং তার সাথে সাথে দেবী মা লক্ষ্মীকে আশীর্বাদ কামনার জন্য অবশ্যই আপনারা ব্যক্ত করবেন আপনারা কি চাইছেন, তাহলে আপনাদের ফল আপনারা লাভ পেতে পারেন। বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা ভক্তি সহকারে নিষ্ঠা ভরে করার চেষ্টা করবেন, তাহলে এর ফল আপনারা অবশ্যই পাবেন। চতুর্থ যে বিষয়টির কথা বলবো, এই দিনে বাড়ির ঠাকুর ঘর অর্থাৎ বাড়ির যদি মন্দির থাকে তাহলে আপনারা সেখানে আলপনা দেবেন এবং সেই জায়গায় কিছুটা পরিমাণ ধান ছড়িয়ে তারপরে মঙ্গল ঘট স্থাপন করে সেখানে পুজো করতে পারেন। আপনাদের যদি মন্দির না থাকে আপনারা যেখানে পুজো অর্চা করেন সেই জায়গাটাতে এগুলি করতে পারেন। এরপর বাড়িতে ঠাকুরকে পুজো অবশ্যই করুন। এই পুজো করার সময় ফুল ফল মিষ্টি অবশ্যই নিবেদন করুন। সেখানে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে জায়গায় মঙ্গল ঘট স্থাপন করছেন সেই জায়গায় দেবী মা লক্ষ্মী এবং ভগবান গণেশের মূর্তি অথবা ছবি রাখবেন। এরপর আপনি পাঁচটি কড়ি জোগাড় করবেন। এরপর লক্ষ্মী দেবীর ঘটের উপরে সেটি রেখে দেবেন। প্রতি বৃহস্পতিবার সেই কড়ি সহ দেবী লক্ষ্মীর সাথে সাথে ভগবান গণেশের পুজো অবশ্যই করুন। এতে দেবী মা লক্ষ্মী খুবই প্রসন্ন হন এবং সংসারে শ্রীবৃদ্ধি ঘটতে পারে এবং অর্থনৈতিক অনটন থেকে আপনি মুক্তি পেতে পারেন। পঞ্চমত যে বিষয়টির কথা বলবো, আপনি যদি বাড়িতে অর্থনৈতিক উন্নতি চান তাহলে এই কাজটি অবশ্যই আপনাদের করা প্রয়োজন। যখন আপনি দেবী মা লক্ষ্মী এবং গণেশের পুজো করছেন, সেই সাথে সাথে যদি আপনি ধনকুবেরের মূর্তি বা ধনকুবের যন্ত্র আপনি ঠাকুরের আসনে স্থাপন যদি করতে পারেন তাহলে এর ফল আপনারা দ্বিগুণ পেতে পারেন। অবশ্যই চেষ্টা করবেন এই নববর্ষের দিন কুবেরের মূর্তি অর্থাৎ ধনকুবেরের যন্ত্র বাড়িতে নিয়ে আসার এবং যেখানে পুজো করছেন সেই স্থানে স্থাপন করে সেটিকে পুজো করার চেষ্টা করবেন, তাহলে আপনারা এর ফল পেতে পারেন। ষষ্ঠত যে বিষয়টির কথা বলবো, এই দিনে দান ধ্যান করার বিশেষ উল্লেখিত দিন হিসাবে আমরা বিবেচনা করে থাকি। এই দিনে দান ধ্যান করলে আপনার অনেকখানি বেড়ে যায় এবং ভগবানের আশীর্বাদ লাভ করা সম্ভব হয় এবং এই দিনে কারোকে ডেকে বাড়িতে খাওয়ালে এর ফল আপনারা অবশ্যই ভালো পেতে পারেন। বলা হয়েছে যে এদিন গোমাতার সঙ্গে দেবতা যেহেতু বিরাজ করেন, ফলে হিন্দু শাস্ত্র মতে এই বছরের প্রথম দিনটে গোমাতা অর্থাৎ গরুকে খাওয়ানো খুবই শুভ ফল প্রদান করে। তাই অবশ্যই আপনারা বাড়িতে যদি কারোকে নেমন্তন্ন করে খাওয়াতে পারেন সেটি খুবই ভালো হয়। তাছাড়া আপনারা যদি কোনো গরুকে খুবই যত্ন সহকারে খাওয়াতে পারেন তাহলে এর শুভ ফল আপনারা অবশ্যই পেতে পারেন এবং এই কাজের ফলে আপনাদের পরিবারে আসতে পারে সুফল এবং আপনারা সমস্ত কাজে সফলতা পেতে পারেন। তাই বন্ধুরা অবশ্যই চেষ্টা করবেন এই দিনে কিছুটা পরিমাণ হলেও দান করার এবং কিছুটা পরিমাণ হলেও বাড়িতে কয়েকজন লোককে ডেকে আপনি বাড়িতে খাওয়াতেও পারেন। বন্ধুরা, সর্বশেষ একটি বিষয়টির কথা বলবো। এই নববর্ষের প্রথম দিনটা ব্যবসায়ীদের জন্য যেহেতু খুবই গুরুত্বপূর্ণ একটা দিন, তাই পয়লা বৈশাখে সকালে দোকান বা ব্যবসার জায়গায় ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, যাতে আপনাদের ব্যবসা খুবই উন্নতি হয়। এবং আপনি চেষ্টা করবেন এই দিনে শুদ্ধ পোশাক অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরিধান করতে। যেহেতু দোকানে পুজো করবেন সেই জন্য আপনি ধূপ ধুনো অবশ্যই ঠাকুরের কাছে দেবেন এবং ভক্তিভরে আপনার ব্যবসা যাতে উন্নতি হয় তার কামনা অবশ্যই ভগবানের কাছে করা উচিত। শুধু পয়লা বৈশাখ নয়, বছরের প্রত্যেকটি দিনই শুদ্ধ কাপড় পরে আপনার সেই দোকানে যাওয়া উচিত এবং ভগবানের কাছে আপনার সমস্ত কামনা ব্যক্ত করা উচিত। এই দিনে বলা হয়েছে যে অর্থাৎ নববর্ষের দিনে বেশি মুনাফার জন্য অর্থাৎ বেশি লাভের জন্য লাল রঙের ছোট্ট কাপড় নেবেন এবং কিছুটা পরিমাণ সাদা সর্ষে এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো রেখে ভালো করে বেঁধে ক্যাশ বাক্সে যে কোনো একটি কোনায় আপনি রাখতে পারেন। এর ফলে আপনার ব্যবসায় উন্নতি লাভ করতে পারেন। বন্ধুরা, সর্বশেষ যে কথাটি বলছি সেটি হলো মানা না মানা সেটা আপনার বিষয়। যদি মানতে পারেন সেটি আপনার এবং আপনার পরিবারের ক্ষেত্রে সুফল প্রদান করতে পারে। যদি না মানতে পারেন তাহলে সেটি আপনার ভাগ্য, আপনি নিজেই নির্বাচন করবেন। বন্ধুরা, আপনাদের সাথে অনেক আলোচনা রয়েছে, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে সকলের মঙ্গল কৃপা কামনা করে আপনাদের সকল পরিবারের সুফল কামনা করে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।